আজকের সময়ে প্রেমে ছ্যাঁকা কিংবা যে কোনো ডিপ্রেশনে একসাথে অতিরিক্ত ঘুমের ঔষধ অনেক ছেলেমেয়েরাই খেয়ে ফেলে। কেউ একসাথে অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে ফেললে সেক্ষেত্রে করণীয় কিছু বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। কেউ যদি একসাথে অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে ফেলে সেটিকে DrugOverdose হিসেবে ধরা হয়। এতে রোগী অচেতন হয়ে যেতে পারে, নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এক্ষেত্রে প্রথম কাজ হলো দ্রুত রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া, আর দেরি করলে বিপদ আরও বাড়বে। রোগী যদি জ্ঞান হারায় বা নিজে কিছু করার চেষ্টা না করে দ্রুত 999-এ কল করুন। বমি করাবেন না, এতে শ্বাসনালীতে ঔষধ ঢুকে যাবে। যে ঔষধ খেয়েছে সেই পাতা বা বোতলটা সঙ্গে নিয়ে যান হাসপাতালে, এতে ডাক্তার সঠিক চিকিৎসাটা দিতে পারবেন। হাসপাতালে রোগীকে ActivatedCharcoal, অক্সিজেন বা আইভি ফ্লুইড দিতে হতে পারে। কখনো কখনো আইসিইউতেও রাখতে হয়। মনে রাখবেন, ঘুমের ঔষধ কোনো হালকা বিষয় না। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না, এতে ঝুঁকিতে পড়তে পারে আপনার জীবন।